শুধুমাত্র একটি পাকা আম এবং গুঁড়ো দুধ দিয়ে কিভাবে এই লোভনীয় স্বাদের mango Sandesh আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন তার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার, ইজি কুকিং রেসিপিস ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই রেসিপির জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটা পাকা আম, সেটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমটিকে টুকরো করে নিয়ে এই টুকরো মিক্সিতে দিয়ে আমি একটা ঘন পেস্ট তৈরি করে নিয়েছি। তবে এই পেস্টের মধ্যে কোনো জল কিন্তু ব্যবহার করিনি, শুধুমাত্র আম দিয়ে এই পেস্টটি বানিয়েছি। এবারে এখানে কড়াইতে আমি পাঁচশো মতো দুধ নিয়ে নিয়েছি। এবারে বেশ কিছুক্ষণ ধরে দুধটি ফুটিয়ে দুধটিকে ঘন করে নিচ্ছি। এবারে এখানে দেখতে পাচ্ছি আমি যতটুকু দুধ নিয়েছিলাম তা ঘন হয়ে হাফ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো গুঁড়ো দুধ, দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নিচ্ছি, দুধের সঙ্গে সম্পূর্ণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি সেই বাটি হাফ বাটি অনুযায়ী চিনি। এখানে কিন্তু চিনি পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি ব্যবহার করতে পারেন। এরপর সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে নেওয়ার পর যখন মিশ্রণটা ঠিক এরকম হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টিস্পুন মতো ঘি। ঘি দিয়ে আবারও ভালো করে সব কিছু নাড়িয়ে নিচ্ছি। লো ফ্লেমে রেখে কন্টিনিউয়াসলি নাড়াতে হবে এটাকে। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ মতো সেই আমের পেস্টটি, দিয়ে আবারও ভালো করে সব কিছু লো ফ্লেমে নাড়িয়ে নিচ্ছি। অনবরত নাড়ানোর পর যখন দেখব এই মিশ্রণটি কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে, তখন বুঝতে হবে মিশ্রণটি আমাদের রেডি হয়ে গেছে। এরপর কড়াই থেকে নামিয়ে একটা প্লেটে দু থেকে তিন মিনিটের জন্য একটু ঠান্ডা করে নেব। এরপর দু মিনিটের জন্য সন্দেশের এই মিশ্রণটিকে ভালো করে একটু মেখে নিচ্ছি, যাতে সন্দেশটি খেতে খুব সুন্দর হয়, সফট এবং স্মুথ হয়। আমি এই মিশ্রণটিকে বেশ নরমভাবে মেখে নিয়েছি। এবারে মিশ্রণটি অল্প করে নিয়ে সন্দেশের আকার দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, এখানে একটা বিষয়, মিশ্রণটি সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এই সন্দেশের আকার দিতে যাবেন না, কারণ তাতে কিন্তু সন্দেশগুলো ফেটে যাওয়ার চান্স থাকবে। তাই কড়াই থেকে নামানোর এক থেকে দু মিনিটের মধ্যে মেখে এরকমভাবে সন্দেশের আকার কিন্তু বানিয়ে নেবেন। এখানে আমি সন্দেশগুলো একেবারে আমের আকারে গড়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অন্যরকম আকার দিয়েও এই sandesh বানাতে পারবেন। যেহেতু এই সন্দেশটির নাম আম sandesh এবং আম দিয়ে বানাচ্ছি, তাই আমি ভাবলাম এই সন্দেশের আকার আম দিয়ে বানাই। এটা দেখতেও খুব সুন্দর হয়। আর ওপরে একটা লবঙ্গ দিয়ে আর আম পাতাটাকে একটু ত্রিকোণ করে কেটে এইভাবে আমি পরিবেশন করছি।
ব্যাস, তৈরি হয়ে গেছে আমার সেই লোভনীয় স্বাদের mango Sandesh বা আম sandesh. তবে এক্ষেত্রে আমি একটা টিপস দেব, সেটা হচ্ছে বানানোর পরপর পরিবেশন করার থেকে যদি আপনারা এই সন্দেশটিকে থার্টি মিনিটের জন্য একটু রেফ্রিজারেটর বা ফ্রিজে রেখে দেন, ঠান্ডা করে দেন, তারপর এটাকে পরিবেশন করুন, তাহলে কিন্তু এটার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই mango সিজনে আমি তো বলবো আপনারা অবশ্যই বাড়িতেই এই mango Sandesh বানিয়ে স্টোর করে রাখুন। যে কোনো অতিথি এলে তাদেরকে পরিবেশন করুন, তারা কিন্তু আপনার তারিফ করতে বাধ্য হবে। আপনারা অবশ্যই বাড়িতে এই sandesh ট্রাই করুন। কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আরও এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।